আপনারা যারা নতুন ভোটার হতে চান তারা দুই হাজার চব্বিশ সালের বর্তমান সময়ে এসে ভোটার হওয়ার সুযোগ পাচ্ছেন। সর্বশেষ দুই হাজার বাইশ সালে বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভোটার তালিকায় নাম উঠেছিল। তো ওই সময় দেখা গিয়েছে অনেকেই কিন্তু ভোটার হতে চেয়েও হয়তোবা পারেনি, অনেক কারণে হয়তোবা ভোটার হওয়া যায়নি। তো এই সকল মানুষদের জন্যই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আবারও নতুন ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে। তবে আপনি যদি ভোটার হতে চান তাহলে অবশ্যই আপনি যে এলাকায় বসবাস করছেন, যে এলাকায় স্থায়ীভাবে রয়েছেন, তো সেই সকল ক্ষেত্রে আপনাকে বেশ কিছু ইনস্ট্রাকশন মেনে চলতে হবে এবং কিছু ডকুমেন্টেশন লাগবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করব। কে কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো বর্তমান সময়ে যাদের বয়স হয়তো বা ষোলো, সতেরো বা আঠারো বা এর চেয়ে বেশি, তারাই কিন্তু এই নতুন ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। তবে যাদের বয়স ষোলোর কম, অর্থাৎ পনেরো বা সাড়ে পনেরো বা ষোলো হতে কিছুদিন বাকি রয়েছে, তারা কিন্তু বর্তমান সময়ে এই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না। তো সেই সকল ক্ষেত্রে অবশ্যই আপনারা যারা ভোটার তালিকায় নাম তুলতে ইচ্ছুক তাদের জন্মসালটা দুই হাজার সাত সালের এক তারিখে একে জানুয়ারি হতে হবে বা এর চেয়ে পূর্বে যারা, তারাই শুধুমাত্র ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি ভোটার তালিকায় নাম তুলতে গেলে আপনাকে আপনার যে এলাকা রয়েছে সেই এলাকার নির্বাচন কমিশন অফিসে যেতে হবে একুশে জানুয়ারি থেকে আপনার পাঁচে ফেব্রুয়ারির মধ্যে। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে এখানে ক্ষেত্র বিশেষে বেশ কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন হবে, যেগুলো হয়তোবা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার অনলাইন বেস যে জন্ম নিবন্ধনটা রয়েছে সেই জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। আপনার পিতামাতার যে এনআইডি কার্ডটা রয়েছে এই এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে। যদি এনআইডি কার্ডের ফটোকপি আপনার পিতামাতার না থাকে তাহলে জন্ম নিবন্ধন সনদের ফটোকপির প্রয়োজন হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটটা রয়েছে যদি থাকে তাহলে এর হচ্ছে ফটোকপি যেটা রয়েছে সেটা দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নাই। আপনার নাগরিক সনদপত্র, তো অনেক সময় দেখা যায় যে এক এলাকার ভোটার অন্য এলাকায় যে ভোটার হতে চায়, তো সেক্ষেত্রে এই নাগরিক সনদটা একটু গুরুত্বপূর্ণ, যে এলাকায় হবেন সেই এলাকা থেকে নাগরিক সনদটা নিতে হয়। এছাড়া আপনি প্রত্যয়নপত্র নিতে পারেন নাগরিক সনদের পাশাপাশি। আপনার বাসার ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিলের ফটোকপি, অর্থাৎ গ্যাস, পানি কিংবা বিদ্যুৎ বিলের ফটোকপির প্রয়োজন হবে। ট্যাক্স বা খাজনা প্রদানের যে হোল্ডিং ট্যাক্সের যে রসিদটা রয়েছে, আপনি ওই এলাকায় স্থায়ীভাবে বসবাস করছেন, ওই এলাকায় আপনার বাসা, এটা প্রমাণের জন্য হোল্ডিং ট্যাক্সের বা খাজনার যে প্রদানের রসিদ রয়েছে এটার ফটোকপির প্রয়োজন হবে। আপনার রক্তের গ্রুপ প্রমাণের জন্য অবশ্যই টেস্টের একটা যে ইয়েটা রয়েছে, পেপারস রয়েছে, সেটার প্রয়োজন হবে। এছাড়া আপনার অঙ্গীকারনামা ক্ষেত্র বিশেষে প্রয়োজন হতে পারে। আর অনেক ক্ষেত্রে আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি কাবিননামা দিতে পারেন।
আর যদি আপনার দেখা যায় যে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই, তো সেক্ষেত্রে এই কাবিন নামার প্রয়োজন নাই। তো আশা করি আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়, তারাও যাতে নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে পারে যারা হয়তোবা বাদ পড়েছিল। তো আপনাদের সামনে আমি স্ক্রিনে যতগুলো ডকুমেন্টেশনের কথা বললাম, ক্ষেত্র বিশেষে আমি সম্পূর্ণ একটা লিস্ট দেওয়ার ট্রাই করতেছি। এখান থেকে আপনারা কিন্তু একটু ভালোভাবে বুঝে নিতে পারতেছেন ক্যাপচার করে যে আসলে কোন কোন ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে। কিছু কিছু ডকুমেন্টস আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, যেটা তো আমি আগেই বলেছি ক্ষেত্র বিশেষে প্রয়োজন হয়, প্রয়োজন হয় না। সো আশা করি আজকে এখান থেকে আপনারা হয়তোবা বিস্তারিত তথ্য বুঝতে পেরেছেন এবং যেই পরিপত্রটা রয়েছে আমি আপনাদের বিষয়টা বললাম সেটা হয়তোবা আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এবং এক্ষেত্রে কিন্তু দাবি আপত্তি বা নিষ্পত্তি আবেদনের সিদ্ধান্তের তারিখ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, সংশোধনী কর্তৃপক্ষ কর্তৃক দাবি আপত্তি সংশোধনীর জন্য দাখিলকৃত আবেদন সময়ের নিষ্পত্তির শেষ তারিখ এগারোই ফেব্রুয়ারি এবং হালনাগাদ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ দুই মার্চ দুই হাজার চব্বিশ সাল। তো এগুলা সাধারণত আপনি যখন ভোটার তালিকায় নাম তুলবেন, তো সেক্ষেত্রে যদি আপনার নামের বানান ভুল হয় বা বয়স ভুল হয়, পিতামাতার নামের বানান ভুল হয়, ঠিকানা ভুল হয় বা বাড়ি নাম্বার ভুল হয়, এগুলা আপনি এই যে নির্দিষ্ট সময় রয়েছে একের পর এক আপনি হয়তোবা এখানে স্ক্রিনে দেখতে পেলেন যে এগারোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি, তো এই তারিখে আপনাকে সেগুলা যখন আপনার ভোটার তালিকা প্রকাশ হবে খসড়া, সেই সময় সেগুলা সংশোধন করতে পারবেন।